আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। সেই উনিশশো চৌষট্টি সাল থেকে সাতান্ন বছর অবধি বিদ্যালয়ের ভিতরে বাইরে হৃদয় জুড়ে বসে আছে লম্বা লম্বা ঘাস আর ঘন জঙ্গলের বেড়াজালের সম্ভার। ঠিক তাই দীর্ঘ বছর ধরে জরাজীর্ণ ভগ্নদশা অবস্থায় লাঠি ভর করে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে বিলোনিয়া শহরের প্রাণকেন্দ্রে মেয়েদের জন্য একমাত্র বিলোনিয়া উচ্চতর বালিকা বিদ্যালয়টি। একদিকে খেলাধুলোর আঙিনায় বিষধর সাপের আনাগোনা, অন্যদিকে পুরনো করিডোরকে আঁকড়ে ধরা লতানো গাছের ভৌতিক পরিবেশ। বিকল হওয়া টিউবওয়েলকে আঁকড়ে ধরা জঙ্গল যেন ভুলিয়ে দেয় বিদ্যালয়ের পড়াশুনোর পরিবেশকে। দেখে হয়তো পরিত্যক্ত চিড়িয়াখানা হিসেবেও অনেকে ভুল করে বসবে। এ যেন জমজমাট শহরের উপর অচিন দেশের গল্প। দেশের প্রধানমন্ত্রীর স্বচ্ছ ভারত অভিযানে অনুপ্রাণিত হয়ে বিলোনিয়া শহরের বুকে নানান প্রান্তে রাজনৈতিক অরাজনৈতিকভাবে প্রতিনিয়ত নিয়ম করে সাফাই অভিযান কর্মসূচি পালন করা হলেও এই বিদ্যালয়ের কর্তৃপক্ষ ঘুপটি মেরে বসে আছেন লম্বা লম্বা ঘাস এবং ঘন জঙ্গলের আড়ালেই। মনে হয় যেন শিক্ষানুরাগী কর্তৃপক্ষ তীর্থের কাকের মতো তাকিয়ে আছেন কবে নেতা মন্ত্রীরা দা কুঠারি নিয়ে এসে প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় বিদ্যালয় চত্বরে সাফাই অভিযান কর্মসূচি পালন করবেন। উল্লেখ্য, বিদ্যালয়ের সম্মুখভাগে রয়েছে বিলোনিয়া শহরের ব্যস্ততম সড়ক আর পশ্চাৎভাগে রয়েছে বিদ্যালয়ের জরাজীর্ণ ভৌতিক পরিবেশ। শিক্ষানুরাগী আবেগপ্রবণ বিলোনিয়াবাসীদের একটাই প্রশ্ন, কি বোঝাতে চাইছে কর্তৃপক্ষ? শ্রমিক লাগিয়ে পরিষ্কার করে দিলে কি সাংঘাতিক কোনো ক্ষতি হয়ে যাবে? তবে সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, কর্তৃপক্ষ বসে আছে বিদ্যালয়ের উপর কবে নেতা মন্ত্রীদের চোখ পড়বে আর কবে এসে ওনারা বিদ্যালয় প্রাঙ্গণ সাফাই অভিযানে নামবেন। মিউজিয়ামে পরিণত জরাজীর্ণ বিদ্যালয়ের ডাইনিং হলের অভাবের সমস্যা, বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের অভাব এবং পরিকাঠামোগত দিক নিয়ে নানান সমস্যা তুলে ধরে এক প্রকার দায় সারা ভাব নিয়ে কেটে পড়তে পারলেই হলো। অথচ সামান্যটুকু দায়িত্বভার নিয়ে সাফাই অভিযানে সামিল হয়ে ঝাঁপিয়ে পড়ার আগ্রহ দেখা যাচ্ছে না কাউকেই। এ যেন বুকে ব্যথা নিয়ে হাতছানি দিয়ে ডাকা একটি বিদ্যালয়ের আত্মকথা। শুধু বাইরে নয়, স্কুল কক্ষের ভেতরেও মাথার উপর ছাউনি যেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে চাইছে তিনশো তেত্রিশ জন পাঠরতা ছাত্রীদের মাথার উপর। বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে দায়িত্বরত শিক্ষক শিক্ষিকাদের একটাই অভিমত, নেতা মন্ত্রী থেকে সকলকে জানানো হয়েছে, এখনো অবধি কোনো রকমের পদক্ষেপ নেওয়া হয়নি।
তবে দীর্ঘ বছর পর বর্তমান সরকারের বিধায়কের তরফ থেকে আশ্বাস এবং সার্বিক সহযোগিতার কথা স্বীকার করতে ভুলেননি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল দাস। যাই হোক, শহরের বুকে এই ভৌতিক পরিবেশে শিক্ষানুরাগী শিক্ষক শিক্ষিকাদের মনে বিদ্যালয় প্রাঙ্গণ সাফাই অভিযান নিয়ে মানবিক চেতনা ফিরে আসবে কিনা, পাশাপাশি ছাত্রীদের মন থেকেও ঘন জঙ্গলের আতঙ্ক দূর হবে কিনা তাকিয়ে আছে পুরো বিলোনিয়ার অভিভাবক মহল। এই সাতান্ন বছর অবধি স্মৃতি বিজড়িত বালিকা বিদ্যালয়টির বেদনাদায়ক আত্মকথা নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রকার অভিমত থেকে থাকে, তাহলে অবশ্যই মত প্রকাশ করবেন সাফ কথার পর্দায়।